মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ধরাশায়ী পাকিস্তান, কি সুপার চমক দেখালো আমেরিকা। ভারতের সাথে মোকাবেলা করার আগেই মুখ থুবড়ে পড়ল পাকিস্তান। এক নতুন অধ্যায়, এক নতুন ইতিহাস গড়ল আমেরিকা। সুপার ওভারে পাকিস্তানকে হারিয়ে এক অঘটনের জন্ম দিল যুক্তরাষ্ট্র। বিশ্বকাপের প্রথম ম্যাচে মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়েছিল পাকিস্তান। সেখানে চল্লিশ ওভার খেলা করেও ম্যাচের ফলাফল ঘটেনি। ফলে সুপার ওভার হয়, আর এই সুপার ওভারে দারুণ চমক দেখিয়ে জয়লাভ করে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিন প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় আমেরিকা, কিন্তু এদিন পাকিস্তানের ওপেনিং জুটি বড় রান করতেই ব্যর্থ হলো। মাত্র নয় রানে পাকিস্তানের প্রথম ধাক্কা দেয় আমেরিকা। দুর্দান্ত ক্যাচ ধরে মোহাম্মদ রিজওয়ানকে নয় রানের মাথায় আউট করে দেয় যুক্তরাষ্ট্র। তিন নম্বরে নেমে উসমান খান মাত্র তিন রান করে আউট হয়ে যান। এরপর ফখর জামান মাত্র সাত বলে এগারো রান করে প্যাভিলিয়নে ফেরেন। শুরুতে তিন উইকেট হারিয়ে ভীষণ চাপে পড়ে যায় পাকিস্তান। পিচ কিন্তু ব্যাটিং করার জন্য এতটাও খারাপ ছিল না। এর এরপরেই পাকিস্তানের অধিনায়ক বাবর আজম এবং শাদাব খান আটাত্তর রানের জুটি গড়ে পাকিস্তানকে ভরসা দেন। এরপরেই ডেঞ্জারাস শাদাব খানকে পঁচিশ বলে চল্লিশ রানে আউট করে দেন। এরপর তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রান করে বাবর আজমও আউট হয়ে যায়। এরপর পাকিস্তানের সেই বড় বড় ভাষণ দেওয়া মোটু আজম খান মাঠে নেমেই এলবিডব্লিউ আউট হয়ে যায়। কোনো রান না বানিয়েই আউট হতেই কটাক্ষের শিকার হন মোটু। প্যাভিলিয়নে ফেরার সময় এক দর্শক তাকে রাগিয়ে তোলেন। মোটুকে খুব রাগান্বিত দেখা যাচ্ছিল প্যাভিলিয়নে। চাচা ইফতেখার আহমেদ আঠারো রান করে আউট হন। এরপর শাহিন আফ্রিদি দুর্দান্ত ব্যাটিং করে পনেরো বলে বাইশ রান করে নির্ধারিত কুড়ি ওভারে একশো উনষাট রান করে পাকিস্তান। শক্তিশালী প্রতিপক্ষের পক্ষে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত জমজমাট ব্যাটিং করেন আমেরিকা। তাদের ওপেনিং জুটিতেই ওঠে চৌত্রিশ রান। এরপর নাসিম শাহের একটি দুর্দান্ত ডেলিভারিতে আউট হয়ে যান আমেরিকার ওপেনার স্টিভেন টেইলর, বারো রান করে আউট হন তিনি। এরপর পাকিস্তানি বোলারদের উপর রীতিমতো শাসন চালাতে থাকেন অধিনায়ক মোনাফ প্যাটেল এবং আন্দ্রিরেস জোশ। আটাত্তর রানের জুটি গড়ে দুজনের মধ্যে। জোশ পঁয়ত্রিশ রান করে আউট হলেও মোনাফ প্যাটেল পঞ্চাশ রান করেন ক্রিজে থেকে। মোনাফ প্যাটেল আউট হওয়ার পর আমেরিকার ব্যাটিংয়ের হাল ধরেন অ্যারেন জোশ এবং নীতিশ কুমার। ক্রমেই টান টান উত্তেজনার মধ্যে গড়িয়ে যায় ম্যাচ।
এই দুই ব্যাটসম্যান তো খেলায় জমিয়ে দেয়। এদের ব্যাটিং দেখে অবাক হয়ে যায় অধিনায়ক বাবর আজম। পাকিস্তানি বোলারদের প্রতি রাগারাগি গালাগালি করতে দেখা যায় বাবরকে। জনসের ছাব্বিশ বলে ছত্রিশ রান এবং নিতেশের চোদ্দ বলে চোদ্দ রানের সৌজন্যে নির্ধারিত কুড়ি ওভারে একশো উনষাট রান করে ম্যাচ টাই করে আমেরিকা। সুপার ওভারে আমেরিকার হয়ে ব্যাট করতে নামেন জোচেন জালস এবং হরপ্রীত। পাকিস্তানকে প্রথম ওভারেই প্রথম বলেই চার মারেন জনস। পাকিস্তান এক ওভারে তিন তিনটি ওয়াইড বল করে, আর যার সৌজন্যে ছয় ছয় বলে নির্ধারিত সতেরো রান তুলতে সক্ষম হন যুক্তরাষ্ট্র। এই আঠারো রানের লক্ষ্য নিয়ে সুপার ওভারে পাকিস্তানের হয়ে ব্যাট করতে নামেন ফখর জামান এবং ইফতেখার আহমেদ। ইফতেখার আহমেদ চার রান করে আউট হন। তারপরেই শাদাব খান মাঠে নামলেও শেষ পর্যন্ত ম্যাচ জেতাতে পারেননি তিনি।